প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গতকাল ঠাকুরগাঁও মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা বক্তব্যের পর সবাই দেখলাম সোশ্যাল মিডিয়াতে কান্নাকাটি শুরু করছে যে হ্যাঁ, আমরা কি এমন স্বাধীনতাই চেয়েছিলাম, এই জন্যই কি আমরা জুলাই আন্দোলনে এত রক্ত দিয়েছি, এই জন্যই কি 1400 শহীদের প্রাণ দিয়েছে, এই জন্যই কি এত পঙ্গুত্ব বরণ করেছে? বক্তব্যটা কি ছিল? সেই বক্তব্যটা হচ্ছে যে
যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব।
তো এই জন্য সোশ্যাল মিডিয়াতে তারা এই ধরনের আলোচনা করতেছে, এই ধরনের কান্নাকাটি করতেছে। আমার প্রশ্ন হইল, আরে ভাই, আপনার মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে এই স্বাধীনতার প্রশ্ন তুলেন কোন কোন যুক্তিতে? 1400 মানুষ মারা গেছে, এত এত হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করছে, এই প্রশ্ন আপনি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে কেন তুলবেন? ওনার অবদান কি এই আপনার জুলাই আন্দোলনে? উনি তো নিজেই মানে ঘোষণা দিয়েছেন যে আমরা এই আন্দোলনের সাথে সম্পৃক্ত না। তাইলে আপনি তার কাছে কিভাবে আশা করেন যে আপনাদের পক্ষে সে সাফাই গাইবে এবং আপনাদের পক্ষ নিবে, এই জুলাই স্পিরিট সে ধারণ করবে? আপনার মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পরিবারের কি কেউ এই আন্দোলনে এমন আহত হয়েছে? তা সে কি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে? গত 15 বছরে সে কি কোনোদিন মানে ওরকম ভাবে জেলের ভিতরে গেছে? হ্যাঁ, জেলের ভিতরে গেছে, কিন্তু ওই জায়গায় ভিআইপি প্রটোকলে ওনারা ছিল। এই জন্য ওনাদের কাছে তো আপনি এই জুলাই আগস্টের এই যে আন্দোলন বা জুলাই আগস্টের স্পিরিট, এইটা আপনি আশা করতে পারেন না। আপনি কার কাছে আশা করতে পারেন? আজকে আপনার বিএনপির একজন মানে মাঠ লেভেলের একজন কর্মী যিনি আছে, তার কাছে আপনি প্রশ্ন করেন তো যে এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেই কথাগুলো বলছে, যেটা চাইতেছে, একজন মাঠ লেভেলের কর্মী কি এটা চায় কিনা? একজন মাঠ লেভেলের কর্মীকে আপনি প্রশ্ন করবেন, উনি বলবে যে প্রয়োজনে না খাইয়া থাকবো, তারপরও তাদের সাথে কোনো আপোষ নয়। কেন? কারণ সে এটা ফেস করছে, তাদের নির্যাতনটা সবচেয়ে বেশি ফেস করছে মাঠ লেভেলের কর্মী যারা আছেন তারা। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু এটা ফেস করে নাই। তো ওনার কাছে তো আপনি এই আশা করতে পারেন না। এটার যদি মানে আপনার এই জুলাইয়ের স্পিরিট যদি ধারণ করতে হয়, পঙ্গুত্ব বরণ যারা করছে তাদের যদি আপনার দাবি মানে তাদেরকে যদি ওন করতে হয়, সেটা যারা রাস্তায় নামছে, যারা আন্দোলন করছে তাদেরকে ওন করতে হবে। আপনি তার কাছে তো আশা করতে পারেন না। আপনার আমি তো মনে করি যে 2 দিন পরে যদি বলে উনি যে আওয়ামী লীগের সাথে তারা, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির সাথে তারা জোট করবে, এটাও মানে অস্বাভাবিক কিছু না এবং এটা হওয়াটা খুবই স্বাভাবিক। কেন স্বাভাবিক? কারণ ক্ষমতা হইতেছে সবচেয়ে বড় পাওয়ার। বর্তমানে আপনার ক্ষমতার জন্য নিজের ভাইকে ভাই আপনার মেরে ফেলতেছে, সেই জায়গায় আপনার যদি মানে তাদের সাথে জোট কইরা আপনার যদি ক্ষমতায় যেতে পারে, সেই জায়গায় আপনার এই 1400 মানে আপনার এই আহত 1400 শহীদ বা আপনার হাজার হাজার মানুষ আহত, এতে তাদের কিচ্ছু আসা যায় না, কারণ তাদের প্রয়োজন ক্ষমতা, আর ক্ষমতার জন্য তারা তাদের সাথে জোট করতেও দ্বিতীয়বার ভাববে না। এটা স্বাভাবিক বিষয়, ঠিক আছে? তো এটা নিয়ে আপনাদের এত মায়া কান্না হওয়ার কেন, এটা আমি বুঝতেছি না। বা আপনারা সোশ্যাল মিডিয়াতে কেন মায়া কান্না করতেছেন যে কেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কথা বললো যে তারা ক্ষমতায় আসলে আওয়ামী লীগের যত মামলা আছে সব উইথড্র করে দিব? এটা স্বাভাবিক বিষয় এবং স্বাভাবিক প্রক্রিয়া এটা, ঠিক আছে? এটার জন্য মায়া কান্না করার কিচ্ছু নাই।
আপনার যদি মনে হয় যে না আপনার জুলাই স্পিরিট আপনাকে ধারণ করতে হবে, আপনার জুলাই শহীদদের মানে রক্তের বিনিময়ে নতুন এক দেশ পেয়েছেন, তাইলে এটার জন্য আপনাদেরকে লড়তে হবে। আপনি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে আশা করতে পারবেন না যে এইটার মানে আপনার ধারণ উনি করবে, ঠিক আছে, তারা আপনার জুলাই স্পিরিট ধারণ করবে বা জুলাইয়ের এই আন্দোলন ধারণ করবে। কারণ তার তো কেউ মনে করেন এই জুলাই আন্দোলনে আপনার আহত হয় নাই, নিহত হয় নাই, তার আত্মীয় স্বজন তো কেউ ক্ষতিগ্রস্ত হয় নাই, তার এক মেয়ে আছে, মেয়েও থাকে অস্ট্রেলিয়ায়, সারা জীবন অস্ট্রেলিয়ায় বসবাস করতেছে। উনি আজকে ক্ষতিগ্রস্ত হইলে আবার উনি ওনার মেয়ের কাছে চলে যাবে, ঠিক আছে। তো উনি কেন মানে এই আপনার জুলাই আন্দোলন বা এই জুলাই আগস্ট ধারণ করতে যাবে? জুলাই আগস্ট ধারণ করে কি উনি ক্ষমতার মানে বাইরে থাকবে? এটা কি আপনারা আশা করেন? গতকাল যেমন আমরা দেখলাম আপনার ৮ দলের সমাবেশ গেছে, সেখানে সরাসরি তারা হুঙ্কার দিছে যে আপনার জুলাই সনদের আপনার গণভোট না হইলে তারা নির্বাচনই করতে দেবে না। তো এই ক্ষেত্রে কি করবে? আমি তো দেখতেছি যে আপনার কিছুদিন পরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঘোষণা দিবে যে আমরা bnp, awamileague এবং জাতীয় পার্টি আমরা ঐক্যজোট হয়ে নির্বাচন করব এবং তাদেরকে প্রতিহত করার জন্য আমরা জোট গঠন করব। এটা মানে স্পষ্ট এবং এটা হচ্ছে, ঠিক আছে, এটা স্বাভাবিক প্রক্রিয়া, এটা প্রক্রিয়াধীন আছে বর্তমানে, আপনার লিখে রাখেন, ঠিক আছে, এটা প্রক্রিয়াধীন আছে এবং এটাই হবে। এটা ক্ষমতার পাওয়ার, ক্ষমতায় যেতে হবে। আর ক্ষমতার জন্য এই দেশের মানুষকে আজীবন মনে করেন এই রাজনীতিবিদরা বলি দিয়ে আসতেছে, এই দেশের মানুষের জীবন নিয়ে খেলতেছে। এই যে বর্তমানে আপনারা দেখতেছেন আপনার পলাতক ফেসিস্ট, তারা 13 তারিখে লকডাউন ডাক দিচ্ছে। 13 তারিখে লকডাউন ডাক দিয়ে আজকে 2 দিন যাবত আপনার এই জায়গায় ওই জায়গায় গাড়ি পোড়ানোর রাজনীতি করতেছে। আবার সেই ভয়ের রাজনীতি তারা কায়েম করতে চাইতেছে যে ভয় দেখায় তারা আবার ক্ষমতায় চলে আসবে, তারা গাড়ি পোড়ায় এইভাবে রাজপথে আন্দোলন করে নাকি তারা ক্ষমতায় চলে আসবে, ঠিক আছে। মানে সবশেষে রাজনীতিবিদদের কাছে এই দেশের সাধারণ জনগণের জীবন হইতেছে মূল্যহীন, ঠিক আছে, একটা টিস্যুর মতো তারা ব্যবহার করতেছে, ছুঁড়া ফালাইয়া দিতেছে। তো এই জায়গায় আপনার রাজনীতিবিদদের কাছে আপনারা আশা করেন কিভাবে যে আপনার মানে এই যে ত্যাগ, এই যে আপনার এত রক্ত, এই যে এত পঙ্গুত্ব, তারা এটা ওন করবে, ওন করে আপনাদেরকে তারা সাপোর্ট করবে, এই আশা আপনি কিভাবে করেন? যদি এটা ওন করতে হয়, যদি এটার জন্য আপনার মানে এটা যদি টিকায় রাখতে হয়, তাহলে আপনারা যারা রাস্তায় নামছিলেন, যারা এটাকে আন্দোলন করছিলেন, তাদের নিজেদেরকেই আপনার এটাকে ওন করার জন্য শক্ত হাতে দাঁড়িয়ে থাকতে হবে, প্রতিহত করতে হবে। তা না হলে শুধু মায়া কান্না করে সোশ্যাল মিডিয়াতে কিচ্ছু আসে যায় না। যাই হোক, ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।